আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আপনারা যারা থাম্বনেল দেখে ভিডিওতে এসেছেন তারা নিশ্চয় জানেন কাকে নিয়ে আজকের আলোচনার আসর। হ্যাঁ, তিনি হলেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফারহান আলী ওয়াহিদ। Hamza Choudhury পরে তিনি একমাত্র বাংলাদেশি প্রবাসী ফুটবলার যিনি বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগে আলো ছড়াচ্ছেন। আর এখন মূল আলোচনা হলো তাকে কিভাবে বাংলাদেশের দলে আনা যাবে। যদিও তিনি এই মুহূর্তে কোনো দেশের জাতীয় দল নিয়ে কথা বলতে আগ্রহ দেখাননি, কারণ তিনি অপেক্ষা করছেন ইংল্যান্ড জাতীয় দলে জায়গা করে নিতে। হ্যাঁ, তিনি ইংল্যান্ড জাতীয় দলের স্বপ্ন দেখছেন, বাট তাকে এখনও বাংলাদেশে পাওয়া সম্ভব। তবে তার জন্য আমাদের এবং পাশাপাশি ফুটবল ফ্যান্স এবং বাফুফের কিছু কাজ করতে হবে। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো প্রচেষ্টা, এবং তারপরে যেটা করতে হবে সেটা হলো চেষ্টা, তারপরে যেটা করতে হবে সেটা হলো চেষ্টা। ফাইনালি ফারহান আলী ওয়াহিদকে পেতে যা করতে হবে সেটা হলো চেষ্টা। মুদ্রা কথা হলো ফারহান আলী ওয়াহিদকে পেতে চেষ্টার কোনো বিকল্প নেই। বাফুফের প্রাণপণের চেষ্টা চালাতে হবে, তার এজেন্টের সাথে কথা বলতে হবে, ফারহানের মা বাবার সাথে কথা বলতে হবে, তার প্রতি আমাদের যে ভালোবাসা আছে সেটা দেখাতে হবে। ফ্যানরা যারা আছে প্রতিনিয়ত তাকে নিয়ে আওয়াজ তুলতে হবে। আমাদের যারা মিডিয়াতে কাজ করছি তার সম্পর্কে ফ্যানদের অবগত করতে হবে, তাহলে ফ্যানরা আওয়াজ তুলবে, এভাবে ফারহানের মন গলবে কিছুটা। কিন্তু আমাদের ফুটবল, হ্যাঁ আমাদের ফুটবল আর এই ফুটবল পরিচালনায় যারা আছেন তারা ফারহান আলী ওয়াহিদের মতো প্লেয়ারকে পাওয়ার মতো যোগ্যতা রাখে না। কারণটা যদি একটু বলি, এই ধরুন ট্রায়াল থেকে উঠে আসা সেরা 5 তারকা তারা কই? বাংলাদেশ ট্রায়ালে অংশ নেওয়া বংশোদ্ভূত 54 জন ফুটবলার, যাদের মধ্যে পারফরমেন্সে মুগ্ধ করেছেন পুরো দেশকে, মাঠে লড়াই করে নিজেদের প্রমাণ করেছেন অনন্য উচ্চতায়। এদের মধ্যে থেকে নির্বাচিত হয়েছেন সেরা 5 তারকা ফুটবলার, যাদের পারফরমেন্স ফুটবল প্রেমীরা দেখেছেন বাংলাদেশের নতুন আশা। তারা কি আসলে বাংলাদেশের মতো উন্নত দলের যোগ্য নয়, নাকি বাফুফে তাদের পাওয়ার মতো যোগ্যতা নয়? তাদের মধ্যে একজন হলেন আমাদের লেফট ব্যাক জান আহমেদ। যে জান আহমেদ অলরেডি বাংলাদেশের জাতীয় দলের জায়গা করে নিয়ে তিনি দু একটা ম্যাচে প্রমাণ করেছেন তিনি কি ধরনের প্লেয়ার, তিনি কোন মাত্রায় হাইপ করতে পারেন। এরপরে যার নামটা আসে Ashikur Rahman, the magical midfielder, ইংল্যান্ডের হিলটপ এফসি অ্যান্ড ডব্লিউ লন্ডন ক্লাবের এই মিডফিল্ডার, যিনি পুরো ম্যাচের নিয়ন্ত্রণকর্তা। তার পাসিং, পজিশন সেন্স, স্টেমিনা এবং ফিজিক্যাল স্ট্রাকচার সত্যিই ছিল অনন্য। তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, বয়স মাত্র 19 বছর, তবুও খেলার মধ্যে পরিপক্কতা ছিল অভিজ্ঞ ফুটবলারের মতো। নজর কেড়েছেন পাসিং, গেম কন্ট্রোল এবং বল সেন্সে। এরপরে যে নামটি আসে Ibrahim Nawaz, the assist king, Walsall Hersham এফসির এই তরুণ ট্রায়ালে দেন দুটি চমকপ্রদ অ্যাসিস্ট। তার নিখুঁত ক্রসিং, সঠিক পজিশন এবং ভীষণ মুগ্ধ করেছে সবাইকে। মাত্র 17 বছর বয়সে 6 ফিট উচ্চতা ইব্রাহিম ভবিষ্যতের লেফট ব্যাক তারকা হতে পারেন। নজর কেড়েছেন কোচিং, অ্যাসিস্ট এবং প্লে ভিশনে।
এরপরে যার কথা না বললে নয়, Biteeshok Chakma, the mighty bullet. LSS লিগের এই তরুণ ট্রায়ালে করেন এক দুর্দান্ত গোল। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড, স্ট্রাইকার কিংবা উইঙ্গার সব জায়গাতেই প্রতিপক্ষের আতঙ্ক ছিলেন তিনি। তার ফিনিশিং, ড্রিবলিং দক্ষতা ছিল চোখ ধাঁধানো। নজর কেড়েছেন স্পিড, ড্রিবলিং এবং ফিনিশিংয়ে। The number one, সবশেষে যে নামটাই আলোচনায় আসে, ঈমান আলম, দ্য দেশি নেইমার। সবচেয়ে আলোচনায় থাকা বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার। কেন্টি ইউনাইটেড ফুটসাল ক্লাবের এই তারকা যেন নেইমারের ছাওয়া। তার dribbling skill, playmaking style, ball control মুগ্ধ করেছেন সবাইকে। মাত্র 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার এই 19 বছরই ফুটবলার, যিনি ছিলেন ট্রায়ালের মোস্ট স্টপার, নজর কেড়েছেন ড্রিবলিং স্কিল এবং কুইক অ্যাটাকিং ফুটবলে। শেষ কথা হলো, এই পাঁচজন তরুণ ফুটবল ট্রায়ালে দেখিয়েছেন বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। যদিও আমরা আজ বলছি শুধু পাঁচজনের কথা, তবে ট্রায়ালে অংশ নেওয়া 54 জনই ছিলেন স্বপ্নবাজ যোদ্ধা। কারো পারফরমেন্সে আলো ছড়িয়েছে একটু বেশি, কেউ হয়তো এখনো অপেক্ষায় সময়ের, কিন্তু একটাই কথা, বাংলাদেশের ফুটবলের আগামীকাল এই তরুণদের হাতেই রাখতে হবে। ফুটবল প্রেমী বন্ধুরা, ফারহান আলী ওয়াহিদ বাংলাদেশের তিনি অন্যতম একজন সম্পদ হতে যাচ্ছেন। তাকে যদি আমরা কোনোভাবে বাংলাদেশে নিয়ে আসতে পারি, Hamza Choudhury র সাথে তিনি যদি বিল্ড আপ করে খেলতে পারেন, সমিত সোমদের বাড়ানো বল, রাকিবের ক্রস এবং জায়ান আহমেদের ক্রসগুলো তিনি গোলে কনভার্ট করতে পারবেন। আর এই ধরনের একটা গোল মেশিন যদি বাংলাদেশে পায়, তাহলে বাংলাদেশ অচিরেই উন্নতি লাভ করবে এবং আগামী বিশ্বকাপে বাংলাদেশ জায়গায় করে নেবে বিশ্বমঞ্চে। ফুটবল প্রেমী বন্ধুরা, আমাদের এই অযোগ্য কোচ, অযোগ্য বাফুফে কর্মকর্তাদের দিয়ে তাদেরকে আনা সম্ভব না, তাই আমাদের একটা কিছু করতে হবে। প্রথমেই সিন্ডিকেট দূর করার জন্য আমাদের তাবিথ আউয়াল এবং কমিশন করিম এদেরকে ছাঁটাই করতে হবে। পাশাপাশি ভালো মাপের একটা কোচ এনে দলকে গড়ে তুলতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।